মনায় বসে আছেন একজন, মানে এরকমই বসে থাকার জায়গা এটা। এই জল এত স্বচ্ছ, এখানে আসলে স্নান আপনার করতেই হবে। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায়। এইভাবে হাত ধরে নদী পার হলেন। আহারে, পাহাড়ের খাঁজে খাঁজে লুকিয়ে সৌন্দর্য, স্বচ্ছ কাচের মতো জল। আর এই জলে পা না ভেজালে জীবন 16 আনা বৃথা হয়ে যাবে। শান্তি পাচ্ছেন?
শুধুই শান্তি, তাছাড়া আর কিচ্ছু নাই।
ভূগোলে ছিল ক্যানিয়ন।
বাংরিপোসি নাম শুনলেই মনে পড়ে যায় বুদ্ধদেব গুহর উপন্যাস
বাংরিপোসির দু রাত্তির,
অরিকিশার জটিল প্রেম কাহিনী, পাওয়া না পাওয়ার বেদনা। সে বেদনা যতই গভীর হোক না কেন, বাংরিপোসির সৌন্দর্যে সব ম্লান হয়ে যায়। প্রেম পরিপূর্ণতা না পেলেও প্রকৃতি এখানে বুকে জড়িয়ে নেবে। তার সবুজ সতেজ যৌবন আর পাহাড়ের খাঁজে ঝর্ণার মাঝে ভাঙা প্রেমও জোড়া লেগে যায়। তাই 2 বা 1 রাত এখানে থাকলে পারবেন না ভুলতে তাকে। চলুন তবে বুদ্ধদেবের বাংরিপোসিতে।
গুড মর্নিং, আবার একটা নতুন সকাল। আর এই সকালে আমরা আজকে ঘুরতে যাব এই বালাসোরের কাছাকাছি একটা অফবিট জায়গা বাংরিপোসিতে।
2 রাত 3 দিনে সিমলিপাল ঘুরে আমরা এই হোটেলেই রাত্রি যাপন করেছিলাম, আর এখান থেকেই আজকের যাত্রা শুরু হবে।
হোটেল থেকে বেরিয়েই আজকের ভিডিও আমরা শুরু করব সীতাকুণ্ড ওয়াটারফলস দিয়ে। এই সীতাকুণ্ড কিন্তু রয়েছে সিমলিপালের একেবারেই কাছাকাছি।
আমাদের মতো আপনারাও যদি সিমলিপাল ঘুরে বাংরিপোসি যেতে চান তাহলে এখান থেকেই রওনা হবেন। আর যদি কলকাতা থেকে যাওয়ার প্ল্যান করেন
তবে এই বাংরিপোসিতে কিন্তু ডাইরেক্ট কলকাতা থেকে কোনো ট্রেন নেই। এটা আপনার বালাসোর নেমে বালাসোর থেকে কিছু ট্রেন আসে এই বাংরিপোসিতে। আর বাংরিপোসি যেতে হলে এই হাওড়া থেকে আপনাকে ধরতে হবে ট্রেন, হাওড়া কিংবা শালিমার যে কোনো এক জায়গা থেকে ট্রেন ধরে আপনি বালাসোরে যাবেন।
তার মানে বালাসোর প্রথম যেতেই হবে। বালাসোর যাওয়ার জন্য হাওড়া এবং শালিমার থেকে প্রচুর ট্রেন রয়েছে। ট্রেনের নম্বর এবং টাইম স্ক্রিনে দিয়ে দিলাম, তবে এর মধ্যে বন্দে ভারত হলে ভালো হবে।
বালাসোর থেকে একটা ট্রেন তো খুব ভালো আছে, যেটাই আপনারা যেতে পারেন। 2.5 ঘন্টা সময় লাগবে বালাসোর থেকে বাংরিপোসি যেতে। একটা লোকাল আছে 2:50-এ ছাড়ে, মানে এটা বারিপদা পর্যন্ত দেখাবে, কিন্তু ওই ট্রেনটাই কিন্তু বাংরিপোসি যায়।
তবে এইভাবে যাওয়া ঝামেলা বেশি, সেই জন্য হয় বালাসোর থেকে গাড়ি ভাড়া করে যান, না হলে আমাদের মতো প্যাকেজ করে নিন।
আমরা এখন সীতাকুণ্ড যাওয়ার একদম বেস পয়েন্টে দাঁড়িয়ে আছি। একটুখানি হাঁটতে হয়, হেঁটেই সীতাকুণ্ড ওয়াটারফলস। সীতাকুণ্ড যাওয়ার রাস্তাটা কিন্তু বেশ সুন্দর, বেশ সুন্দর। আর এই হচ্ছে গাইড।
লোকাল গাইডরা পৌরাণিক কাহিনীর বর্ণনা দিয়ে থাকেন। বলা হয় বনবাসকালে মা সীতা এখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলেন, তাই এর নাম হয়েছে সীতাকুণ্ড।
ছোট্ট জলধারা, জল খুবই কম আছে। তো এখন দেখছি পাথরের ভেতর দিয়েই, নদীর ভেতর দিয়েই আপনাকে যেতে হবে ওই ফলস দেখার জন্যে। ছোট বড় সবাই এখানে যেতে পারে। তবে এই সীতাকুণ্ড ওয়াটারফলস কিন্তু চারিদিকের দৃশ্যটা দেখুন, একেবারে প্রকৃতির মধ্যে। এখানে সাবধানে একটু যেতেই হবে, বেশি তাড়াহুড়ো করা যাবে না। এখানে আবার শুটিং চলছে, শুটিং। এই হচ্ছে সীতাকুণ্ড ওয়াটারফলস। সামনেটা সত্যি কুণ্ডের মতো। এবং এই যে জলধারা দেখছেন, এটা এখন কম দেখছেন, বর্ষার সময় কিন্তু এর রূপ পাল্টে যায়। যখন জল বেশি থাকে তখন এই দুটো দিকে ধারা আকারে প্রবল বেগে জল নিচে পড়ে। আর এই কুণ্ডের জল এত স্বচ্ছ, এখানে আসলে আপনার প্রথম মনে হবে এই কুণ্ডে দুটো ডুব দিয়ে আসি, সত্যি দারুণ। তবে এখানে আপনারা অবশ্যই স্নান করতে পারবেন, কোনো সমস্যা নেই। কেমন প্রথম পয়েন্টটা কেমন লাগছে?
না না, বেশ ভালো, বেশ ভালো। এই জলটা এত পরিষ্কার, মনে হচ্ছে এখানে এক্ষুনি ডুব দিই কটা।
হ্যাঁ,
হ্যাঁ, একদম একদম একদম।
একেবারে স্বচ্ছ জল। আর এখান থেকে বাইরেটা হচ্ছে এই। আর এই যে সীতাকুণ্ড ওয়াটারফল দেখছেন, এটা একেবারে নিচের ধাপটা, এর উপরে পরপর আরও 7টা ধাপ রয়েছে, মানে কাস্কেডের মতো ধাপে ধাপে এটা নিচে নেমেছে। আমি উপরে ওঠার চেষ্টা করছি, এখান থেকে ট্রেক করে যেতে হবে, দেখা যাক। এই ট্রেকটা কিন্তু একটু বিপদসংকুল, হাতে পায়ে জোর লাগবে, একেবারেই খাড়া। কষ্ট যেখানে, প্রকৃতির সৌন্দর্য সেখানেই লুকিয়ে থাকে, এই জন্যই তো কষ্ট করলে কেষ্ট মেলে। এই আমরা এখন দ্বিতীয় ধাপে এলাম। এটা বলা যায় শুটিংয়ের জন্য আদর্শ। ওরে না, মানে এরকম ধাপে ধাপে 6টা 7টা ধাপ রয়েছে। ওই অনেক উপর থেকে এসছে এটা। এই জলটা ভীষণ স্লিপারি কিন্তু, সোজা গিয়ে ওখানে পড়ছে এবং সবাই এটা দেখেই ফিরে যায়, কিন্তু তার উপরে যে আরও কত সৌন্দর্য লুকিয়ে আছে এটা অনেকেই মিস করেন। আর এইখান অবধি হেঁটে চলে এসছে প্রণব, এ কিন্তু ভীষণ স্ট্রং। আসলে প্রণববাবু নিজেও তো ইউটিউবার ছিলেন, যার জন্য এই সমস্ত করা অভ্যাস। আর ইউটিউবারের সঙ্গে ঘুরেই কিন্তু মজা বেশি পাবেন, অনেক জায়গা চেনে। এই একটা ডাস্টবিন বানিয়ে সেখানে প্লাস্টিক বা অন্য কিছু পুড়িয়ে দিয়েছে। আগে কিন্তু এই জায়গাটা খুবই নোংরা ছিল। পরিবেশকে রক্ষা করা খুবই জরুরি। সেই পরিবেশ তো নিজে নিজেকে খারাপ করে না, আমরাই খারাপ করে তুলি। সুতরাং এদিকে একটু নজর দেবেন, পরিবেশকে বাঁচান।
আজকের ট্যুরের দ্বিতীয় পয়েন্ট লুলুং। লুলুং যেতে হলে সিমলিপালের পিতাভাটা গেট দিয়েই প্রবেশ করতে হবে, তবে এর জন্য আলাদা করে কোনো পারমিট দরকার হবে না।
এ ভাই, এ কোন নদী, কোন সা নদী, নদী কা নাম ক্যা হ্যায়?
नदी नहीं है, झरना है।
झरना का नाम क्या है?
झरना कुछ नहीं।
লুলুং বাদিকে 3 কিলোমিটার। আমরা কাল এই সোজা গিয়েছিলাম, আর আজকে এই দিকটা। লুলুং পিকনিক স্পট।
এইসব জায়গায় যখন ঝরঝর করে বর্ষা হবে।
এই ফার্স্ট ভিউ লুলুং। আর এই নদী হচ্ছে পলপলা নদী, অসাধারণ সুন্দর কিন্তু। এই দেখুন আনমনায় বসে আছেন একজন, মানে এরকমই বসে থাকার জায়গা এটা। মায়াবী এই নদীর নাম পলপলা, ধীরে ধীরে বয়ে গেছে স্রোতস্বিনী নদী, অপরূপ সুন্দর। চারিদিকটা পাহাড় ঘেরা, আর নদী সোজা এই দিক থেকে বয়ে এসেছে। এই নদী এই দিক দিয়ে চলে গেল এই দিকে। আর যদি কেউ হানিমুনে আসেন, এইভাবে হাত ধরে নদী পার হলেন, আহারে জীবন একেবারে ধন্য হয়ে যাবে। বড়দা কিন্তু ভীষণ এনজয় করছে, আমি দেখছি চারিদিকটা।
খুব সুন্দর।
হ্যাঁ,
এখানে কিন্তু একটা ডুয়ার্সের ছোঁয়া আছে আমার মনে হচ্ছে, বুঝতে পারছো তো?
ডুয়ার্সের ফিলিংস এখানে পাচ্ছেন।
একটা ফিলিংস পাচ্ছি সত্যি সত্যি। আর স্বচ্ছ জল, এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে, পরিবেশকে শুষে নিতে হবে।
হ্যাঁ, তার মানে এখানে বড়দা কিন্তু ডুয়ার্সকে খুঁজে পেয়েছে। লুলুং দেখার পর আমরা এবার রওনা হয়েছি শঙ্করমারা ড্যামের উদ্দেশ্যে।
লুলুং থেকে শঙ্করমারা ড্যামের দূরত্ব 26 কিলোমিটার। গাড়িতে সময় লাগে প্রায় 1 ঘন্টা। ঢেউ খেলানো ভূমি, দুদিকে অরণ্য, মাঝে রাস্তা, আর দূরে পাহাড় শ্রেণী। যাওয়ার রাস্তা তাই একটুও নিরাশ করেনি।
বুঝতে পারছেন শঙ্করমারা ড্যামে যাওয়ার রাস্তা কি সুন্দর। আমরা ঢুকে পড়লাম শঙ্করমারা ড্যাম। এর এই যে সৌন্দর্য এত ভালো যে একে মাধুরী লেকও কিন্তু বলা হয়ে থাকে। এই হচ্ছে শঙ্করমারা ড্যাম, যাকে মাধুরী লেকও বলা হয়ে থাকে। কিন্তু আমি একটুও শিওর না, কিউকে না হাম জানে না তুম। আহা কি আনন্দ এই জলে দেখুন, ইয়ারে বাপ রে বাপ। আর এই মাধুরী লেক এর সৌন্দর্য সত্যিই অন্যরকম, এটা আমাকে মুগ্ধ করছে। এটা আপনাকে একটুও বিরক্তিকর করে তুলবে না। ড্যামটা কিন্তু খুব একটা বড় না, ওইটা হচ্ছে লাস্ট পয়েন্ট, ওইখান দিয়ে জলটা ছাড়া হয়। আর এখান থেকে এসে এইটুকু এইটুকু।
শঙ্করমারা ড্যাম দেখে আদিবাসী কোনো গ্রাম ছাড়িয়ে মেঠো পথ ধরে এগিয়ে যেতেই চোখে পড়ে আদিবাসী কোনো পরব।
কি করছে দেখো এগুলো। বুদ্ধদেব গুহর বাংরিপোসির দু রাত্তির শুধু ত্রিকোণ প্রেমেরই আধিপত্য ছিল না, উল্লেখ ছিল প্রাকৃতিক সৌন্দর্যের। এতক্ষণে যা পরতে পরতে আমরা অনুভব করেছি। প্রকৃতি এখানে ঢেলে সাজিয়েছে, তার মায়াজালে ক্রমেই আমরা জড়িয়ে যাচ্ছি। বাই the way, এখন আমরা যাচ্ছি ব্রহ্মকুণ্ড জলপ্রপাতের দিকে। Welcome to Brahmankund. আমরা কুণ্ডের ভেতরে যাচ্ছি। কুণ্ড মানে জলপ্রপাতই, কিন্তু এই জায়গাটা পুরোপুরি মানে অফবিট জায়গা। এত অফবিট জায়গায় ভাবা যায় না। আর এখানে পাথরের স্ট্রাকচারগুলো দেখুন সব কিভাবে জেগে আছে মাথা উঁচু করে। পাথরগুলো সব এই রকম সুন্দর জেগে আছে। এই অনেকেই চলে গেছে, আমিও যাই। ব্রাহ্মণ কুণ্ড, কুণ্ডের মধ্যে দূর থেকেই প্রচুর মাছ দেখতে পাচ্ছি আমি। ওই বিস্কুট দিলেই এরকম মাছ দেখুন, কি বড় বড় মাছ। পাথর টপকে এবার জলপ্রপাতটা দেখাই, কুণ্ড তো দেখালাম। এমন স্লিপারি পাথরগুলো যেখানে নামাটা বেশ টাফ, বেশ টাফ। এই ছোট্ট জলধারা, খুবই ছোট জায়গাটা, খুবই পবিত্র। আর এর জল দেখুন, স্বচ্ছ কাচের মতো জল। এখানেও স্নান করা যায়, তবে ওইদিকে গভীরতা কিন্তু প্রচণ্ড। এটাকে বলা হয় প্লাঞ্জ পুল, মানে এই জল এসে এখানে পড়ে বলে এরকম গর্তটা তৈরি হয়। এর গভীরতা বেশ অনেকটা হয়। চারিদিকটা হচ্ছে এরকম নদীর জল এই দিক গেল। অবশ্যই এখানে আসবেন, ঘুরে যাবেন, দারুণ দারুণ, মোহন একেবারে ভরে যাবে এখানে আসলে, এ একদম গ্যারান্টেড। আর এবার টুপিটা খুলে, বাবা কি শান্তি। এই গরমে একজন পথিক দেখুন এই কি করছে আমাদের বর্দা, টাক পুরো এই জলে ভিজিয়ে নিয়েছে। শান্তি পাচ্ছেন?
শুধুই শান্তি, তাছাড়া আর কিচ্ছু নাই।
ধ্যানযোগে এটা সম্ভব, এছাড়া সম্ভব না। এই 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 দেখুন, আমার দেখা অফবিট জায়গাগুলোর মধ্যে ওয়ান অফ the best. এবার আমরা একটু এইদিকে হেঁটে যাচ্ছি এই উপর থেকে ফলসটাকে দেখানোর জন্য। এই দেখুন, এই জায়গাটা পুরো ক্যানিয়ন আকারে জলটা যাচ্ছে। এইটা হচ্ছে একটা প্রকৃত ক্যানিয়নের উদাহরণ। এই হচ্ছে ক্যানিয়ন বলে একে। জল গিয়ে ওইখানে পড়েছে। আপনি হয়তো ক্লাস 10-এ পড়েন বা ক্লাস 10 অনেক আগে পড়ে এসেছেন, ভূগোলে ছিল ক্যানিয়ন। নদী কিভাবে ক্যানিয়নের ভেতর দিয়ে বয়ে যায় তার প্রকৃষ্ট উদাহরণ এই ব্রাহ্মণকুণ্ড। এর উপরে আসতে হবে, তবে এই দৃশ্য পাবেন। যাওয়ার পথে এই একটা গাছের সঙ্গে দেখা হলো, এটা কিন্তু খানিকটা বাওবাব গাছের মতো। এই পেটটা এরকম মোটা, এই আর উপরটা সরু।
একদম শেপটা এরকমই।
বাংরিপোসি ভ্রমণে আমরা এই অফবিট জায়গাগুলো ভেতর ভেতর সব ঘুরে এলাম। আর এখন এই যে NH 49, এর পাশেই আমাদের এখন এই খাওয়ার জায়গায় দাঁড় করানো হয়েছে ইন্ডিয়ান ফ্যামিলি এসি রেস্টুরেন্ট। তো এখান থেকে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই। এইখান থেকে খেয়ে নেবেন আপনারা। তো এখন আমরা চিকেন বিরিয়ানি খাচ্ছি। বিরিয়ানি কিন্তু বেশ ভালো খেতে। খাওয়া দাওয়ার পর আমরা আবার বেরিয়ে গেলাম। এখন আমরা যাচ্ছি দুয়ারসিনি।
দুয়ারসিনি মন্দির আছে, আর বাংরিপোসি পাহাড় আছে, ইয়ে পাহাড় ট্রেক করা হয় পাহাড়।
বেলাশেষের রক্তিম আভা পাহাড়ের উপর থেকে গাছের ফাঁক দিয়ে উকি মারছে। আহা, প্রকৃতি বুঝি একেই বলে।
ভালো লাগে বেশ।
একেবারে রাস্তার মোড়ে এই দুয়ারসিনি মন্দির, সোজা এই উপরে ট্রেক করে ওঠা যায়। আর আমরা এখন হেঁটে যাচ্ছি ওদিকে, দেখা যাক কতটা যেতে পারি। এই হচ্ছে মেন মন্দির, তাই তো? খুবই জাগ্রত এই মন্দির, ভেতরে রয়েছে দুর্গা মাতার মূর্তি। আর এখন এই পাহাড়ে ওঠার চেষ্টা করতে হবে, এইটাই ঘন্টা 3 ঘন্টা লাগবে নাকি? এই রকম জায়গা আপনাকে ট্রেক করতে হবে, একটা ছোটোখাটো ট্রেক, কারণ ওই উপরে যাওয়াটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এখন মনে হচ্ছে আমরা বিকেলের দিকে এসেছি, এটা অন্ধকারময় হয়ে গেছে, আর আমি উপরে যাব না এখন। খানিকটা উপরে আপনি ট্রেক করে গেলে একটা গুহা পড়বে, সেই গুহার ভেতর দিয়ে আপনাকে উঠতে হবে, তারপর আপনি একদম টপে পৌঁছে যেতে পারবেন। তো ধরা থাক এটা, চলুন আপাতত এখান থেকে আমরা ব্যাক করি।
বাংরিপোসি গ্রাম,
আর এবারে আমাদের দেখার ইচ্ছা বাংরিপোসি রেল স্টেশন। বাংরিপোসি থেকে ছেড়ে যাওয়া এই ট্রেনটি এখন বালাসোরের দিকে যাচ্ছে।
ঝাড়খণ্ড।
বাংরিপোসি স্টেশন, চারিদিকে পাহাড় ঘেরা, গাছপালার মধ্যে স্টেশন, প্রকৃতির মধ্যে আর কি বাংরিপোসি। এরকম বড় বড় গাছপালা, জঙ্গলময় এরিয়া, অসাধারণ কিন্তু এটা বেশ ভালো লাগছে। ব্যাকগ্রাউন্ডটা দেখেছেন?
ততক্ষণে আকাশে চাঁদ উঁকি মারছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে। বুঝলাম অনেক কিছুই মিস করে ফেলেছি। তার মধ্যে অন্যতম বালিডিহা ড্যাম, অতীব সুন্দর সুলাইপাত ড্যাম, বাঁকেবল ড্যাম সহ অনেক কিছু। আমরা একদিনে ঘুরেছিলাম, কিন্তু আপনারা অবশ্যই দুদিন থেকে সব কিছু ঘুরে দেখবেন।